আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি সুন্দর একটি ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছে কালো অরবিট বাসন্তী ভয়েল কাপড়ের মধ্যে, একদমই কুচকুচে কালো। তো মোবাইলের মধ্যে কালোটা বেশি আসতেছে না। এটা হচ্ছে জামার গলা এবং এটা হচ্ছে পিছনের পার্ট। তো এটার সাথে ওড়না হচ্ছে এটা। ওড়নার দুই পাশে হচ্ছে এরকম বর্ডার দেওয়া। আপনারাও চাইলে ঘরে বসে হাতের কাজ করে স্বাবলম্বী হতে পারবেন। এটা হচ্ছে ওড়না। ওড়নার চারপাশে এরকম ম্যাজেন্টা কালার কাপড় দিয়ে বর্ডার লাইন করা হয়েছে। তো ওড়নার দুই পাশে হচ্ছে এরকম সুতা দিয়ে ডিজাইন করা, আর মাঝে মাঝে এরকম একটা ফুলের ঝাড় দেওয়া। তো এটা হচ্ছে জামার হাতা। আমার জামার লম্বাটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতা। আর এটার সাথে হচ্ছে আপনার পায়জামাটা দেওয়া আছে একদম ম্যাজেন্টা কালার কাপড় দিয়ে, কিন্তু মোবাইলের মধ্যে মনে হচ্ছে এটা লাল, আসলে এটা একদম রানী গোলাপি। তো পায়জামার নিচে দিয়ে এরকম কালো সুতা দিয়ে কাজ করা হয়েছে একটু। তো ড্রেসটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি যতগুলো ড্রেস করছি বেশিরভাগ ড্রেসই আমার এরকম কালো কাপড়ের মধ্যে ম্যাজেন্টা কালার সুতা দিয়ে কাজ করা। জামাটার মধ্যেও হচ্ছে আপনার এরকম ফুল দিয়ে ডিজাইন করা। তো জামাটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। জামাটা সামনে দিয়ে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কারণ মোবাইলে কালো কাপড়টা আসলে একটু সাদা সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো যে সকল আপুরা করতে চাচ্ছেন করতে পারেন নিজেদের জন্য, যদি ভালো লেগে থাকে।
সংসারে সব কাজ শেষ করে আমার ছোট দুইটা বাচ্চা আছে, ওদেরকে সামলিয়ে তারপরে আমি আমার এই হাতের কাজটা করে থাকি। এবং অনলাইন অফলাইন দুটোতেই আমি থ্রি পিস হিজাব বিক্রি করে থাকি। তো ঘরে বসে ব্যবসা করবেন, যে ব্যবসায়ী করবেন ভালোভাবে মন দিয়ে করবেন। বলবেন আমার জামাটা কেমন হয়েছে। জামাটা কিন্তু সামনে থেকে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে জামার গলার অংশ।